দ্বিতীয় সেটে খেলা শুরু হচ্ছে। পয়েন্ট লায়ন সিটি আরো একটি পয়েন্ট পেল। জামান ভাই সুদূর কুষ্টিয়া থেকে, খুলনা থেকে আগত, ঘাবড়াই গিয়েছে, ঘাবড়ানো চলবে না। ওয়াও, কুমিল্লা থেকে আগত সুলেমান দারুণ খেলে থাকে। Side out. এ জামান ভাইকে কি কলা খাওয়ানো হয়েছে? বল ছাড়ি দেয় কেন? সরব মিস করা যাবে না। Side out. Rubel দারুণ খেলে, কুমিল্লা চাঁদপুর থেকে আগত Rubel.
Point.
Point Lion City two, Mighty Tiger zero. নীলে হওয়ার সম্ভাবনা আছে, যদিও নীল চোদ্দতে। Side out. মাওলানা এজাজুল ইসলাম দারুণ একটা শট খেলেছে।
ঠিক আছে, পয়েন্ট।
ক্যামেরাম্যানের গায়ে বল মারা অপরাধ। Mighty Tiger one,
Side out.
City two, side out. Musa Karimullah serve করবে, Musa Karimullah. Point Lion City three, Tiger one. মারো মাসুম মারো।
Point Lion City four.
খারো খারো হাসি নেট।
ও হাসিবের নেটেছে। Side out, sorry, side out.
Side out, side out. Point দিও না, পয়েন্ট দিও না।
থ্রি দাও, থ্রি ওটা। Lion City three.
হুম খেলেন। আমি তো হাসি দিন হাসি দিবেন।
Point Mighty Tiger two, Lion City three. Point Lion City three, Mighty Tiger three. Wow, four, আরো একটি পয়েন্ট মাইটি টাইগারের দিকে যোগ হলো।
কোন
Mighty Tiger four, Lion City three. Wow, দারুণ shot. Point Mighty Tiger five, Lion City three. Point, right ball, right ball. Lion City three, Mighty Tiger six. Side out, side out. Roman দারুণ খেলো, দারুণ। রংপুর থেকে আগত রোমান।
সাবাস রিয়াদ, সাবাস রিয়াদ, রংপুর থেকে আগত, দারুণ খেলে থাকেন রিয়াদ। Mighty Tiger seven, Lion City three. Side out. Serve করবে লায়ন সিটির হয়ে নুরুজ্জামান, মুরাল নুরুজ্জামান, সুদূর খুলনা থেকে আগত mural Nuruzzaman. Point Lion City four, Mighty Tiger seven. Out ball, Lion City five.
ব্যাপার না, ব্যাপার না, ব্যাপার না, ভুয়া ভুয়া এগুলা।
Side out.
একজন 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 কল দিয়ে খেলো। হ্যাঁ, দারুণ দারুণ জায়গা, দারুণ জায়গা, দারুণ জায়গা।
Yes, shot. Out ball. এর সাথে সাথে সুনিপুণ Mighty Tiger eight, Lion City five. বন্ধ করে দিয়েছে রে।
বন্ধ করে দিয়ে
আউট বল। স্লেজিং করা যাবে না। ও যেমন ভাই দারুণ।
Side out.
Side out.
Second বল ধরবি।
জামান ভাইকে খুঁজতেছে। জামান ভাই, জামান ভাই কোথায়?
রিয়াদ রিয়াদ
সুলেমান কেন জামান ভাইকে খুঁজতেছে?
হ্যাঁ সুন্দর।
ধরো ধরো আস্তে করে ধরো।
জিতবে টাইগার,
তোমার কাছে রাখতে বলছি, রাখ।
মারবে টাইগার।
আইসে বল।
সাইড সার্ভ করবে খুলনা থেকে আগত মুরল নুরুজ্জামান ভাই।
আইসে বল।
Point City six Mighty eight. দারুণ সার্ভ করে থাকে মুরল নুরুজ্জামান ভাই। ও শট, মেসমারাইজিং শট জামান ভাই। City seven Mighty eight. Wow Suleman, দারুণ খেলা সুলেমান। জামান ভাইকে খোঁজো না কেন তুমি? জামান ভাই side out. Point Tiger nine City seven.
Right change.
Side out. Point Lion City eight Mighty Tiger nine. Point Lion City nine Mighty Tiger nine equal. Lion City ten Mighty nine.
ও মাওলানা এজাজুল ইসলাম খুব ভালো খেলে থাকেন। Point City eleven, Tiger nine. আবার মুসা কারিমুল্লাহ সাহেব। Side out. Right ball, right ball. Ten Mighty Tiger ten, City eleven. হাড্ডাহাড্ডি খেলা চলছে। Side out. Musa Karimullah মার বাচ্চা। Point City twelve, Mighty Tiger ten. Right ball, body touch, side out. Soleman দারুণ শট। সোলেমান Point Lion City twelve, Mighty Tiger eleven. Side out. Hasib দারুণ একটি শট মেরেছে। আবারও মোরল নুরুজ্জামান ভাই সরব। ও side out. Point
ভিড় আছে।
twelve twelve. আর মাত্র
টাইম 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 কন, টাইম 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 কন।
সুলেমান আবারও মাঠে গড়ালো খেলা।
স্কুল বোর্ডে যাও, রাইট এদিকে বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, তোমার সমস্যা নেই। মার আমাদের।
সুলেমান দারুন দারুণ শট।
ভালো জায়গা, ভালো জায়গা এটা।
Side out. মোরল নুরুজ্জামান ভাই সার্ভ করবে। মোরল নুরুজ্জামান ভাই সাইড আউট। তিনটা পয়েন্ট লাগে, তিন পয়েন্টের খেলা। Twelve twelve.
সাইড আউট। আবারও মুরল নুরুজ্জামান ভাই সার্ভ করবে। সাইড আউট। টান টান উত্তেজনা খেলা, টান টান উত্তেজনা, দারুণ খেলা থাকেন। সাইড আউট। সার্ভ নষ্ট করা যাবে না। ও সাইড আউট। জামান ভাই দারুণ খেলে থাকেন। Point thirteen Hubal, Lion City thirteen,
আরে
oh sorry, Mighty Tiger thirteen, Lion City twelve.
খালি চারটা দেখো, চারটা।
Side out. মাসুমের পা ক্রস। সুলেমান, রেফারির উপরে কথা বলা যাবে না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আবারও Lion City thirteen, Mighty Tiger thirteen.
এই যে পয়েন্ট, এই যে পয়েন্ট, এই যে এই যে এই যে পয়েন্ট।
সাইড আউট। আর মাত্র দুই পয়েন্ট।
বল।
হুবল লায়ন সিটি হুবল, মাইটি টাইগার হুবল। পয়েন্ট পড়লে গেম, পড়লে গেম। মাইটি টাইগার আর একটি পয়েন্ট লাগে।
সোলেমান ভাই হাসে, সোলেমান ভাই হাসে, সোলেমানের মুখে হাসি।
সুলেমানের মুখে হাসি, কালকে সে বাড়ি যাবে, এর এর জন্য আরো বেশি হাসি। যদিও সে ইনজুর্ড। লাস্ট বল, পড়লে গেম, পড়লে গেম। Side out. Zaman ভাই সাহেব করবে। সাইড আউট। মাইটি টাইগারের সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ। পড়লে গেম, পড়লে। Right ball, right ball, right ball, right ball. আমাদের ফারুক স্যারের গুশি শট, গুশি শট, দারুণ একটা গুশি শট মেরেছে। গুশি শট মেরে দলকে টিকিয়ে রেখেছে।
তোমরা খেলা দাও কেন ভাই?
ও ইয়ে শট এটা জাহাঙ্গীর ভাইয়ের ইয়ে শট। সাইড আউট। দারুণ মাসুম, দারুণ mesmerising shot, game ball.
Game ball, Running.
সুলেমানের মুখে হাসি, সুলেমানের মুখে হাসি। ও শট সুলেমান, দারুণ দারুণ সুলেমান, মারা পড়লা গেম। অবশেষে ফাইনালি জয়লাভ করলো সুনিপুণ মাইটি টাইগার, জয়লাভ করলো দ্বিতীয় সেট পনেরো বাই তেরো।